কেমন আছেন সবাই? আমি Najmul Albab এলাম কথা বলতে। আজকে কথা বলার জন্য যে বিষয়টা আমার সামনে এসেছে, আসলে প্রতিদিন তো কিছু না কিছু ঘটে, তা আমি যেহেতু রোজ রোজ কথা বলতে পারি না, এই জন্য অনেক কিছু মিস করি। আজকে আমার জন্য একটা বাম্পার দিন হয়েছে। বাম্পার দিন হয়েছে কেন? যে আজকে আমার মনে হয়েছে যে সদ্য স্বাধীন হওয়া যে গেঞ্জিল্যান্ড, গেঞ্জিল্যান্ড তার মঞ্জিলে মকসুদের দিকে আসলে পৌঁছায় যাইতেছে। সে সাই সাই গতিতে, বুলেট ট্রেনের গতিতে পৌঁছাইতেছে। কেন পৌঁছাইতেছে তার জন্য আমি মাত্র দুইটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে। একটা হলো শরৎ উৎসব। গত অনেক বছর ধরে ওই যে আওয়ামী লীগ ফেসিবাদী সময় তো তো অবশ্যই এর আগেই শুরু হয়েছিল, ফেসিবাদী সময়ে ওইটা একটু ফুইলা ফেপে উঠছিল, নানান ধরনের উৎসব হইতো, আয়োজন হইতো, গান বাজনা নাচা গানা নাউজুবিল্লাহ হইতো। এর মধ্যে একটা ছিল শরৎ উৎসব। চারুকলায় এই উৎসবটা হইতো। শরৎ উৎসব করে থাকেন আমাদের বাম ভাইরা, মানে সত্যেন সেন যে শিল্পগোষ্ঠী, এরা করেন। বাম ভাইরা তো আপনারা জানেন জুলাইয়ের মহান যে লাল বিপ্লব, এই লাল বিপ্লবে তো উনারাই আব্বা আম্মা সব নিজেরা বলে থাকেন। আমরা যদিও জানি এটা জামাত শিবিরের বিপ্লব ছিল, কিন্তু লাল ভাইরা কিন্তু এটা স্বীকার করে না। উনারা বলে উনারাই সব করেছেন, উনারাই তো পেছনে কলকাঠি নেড়েছেন, এই যে বিপ্লব তো উনাদের ফসল, উনাদের দান। আচ্ছা, এই যে ওনাদের দান, ওনাদের ফসল, সেই ফসল এখন কয়েকদিন পর বলবেন অবশ্য যে বেহাক বিপ্লব। আচ্ছা যাই হোক, লম্বা কথা না বলি। তো এই সোনাময়নারা শরৎ উৎসব করতে চেয়েছিলেন এবং চারুকলা তাদেরকে, চারুকলা ডিন পারমিশনও দিয়েছিলেন। পারমিশন দেওয়ার পর যখন এই নাউজুবিল্লাহ জিনিসপাতি, যে গানা বাজনার জিনিস, ঢুল ডাবকা এসব নিয়ে গেছেন, তারপর চারুকলা বলছেন না মামা হবে না, সম্ভব না, কারণ তোমরা তো ফেসিবাদের দোসর। একটা ভালো শব্দ হয়েছে, ফেসিবাদ, ফেসিবাদের দোসর, ফেসিবাদ, ফেসিবাদের দোসর, ফেসিবাদী আর দোসর, ভালো জিনিস। তো ফেসিবাদের দোসর বলে ওনাদেরকে বলছে চিচিং বন্ধ, ফাঁক করা আর যাবে না, বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পর এটা আপনারা পেয়ে যাবেন, পত্রিকায় তো চলে আসছে খবর, ফেসবুকে ঘুরতেছে এই খবরটা, সবাই জেনে গেছেন ইতিমধ্যে। আমি খবরটা পড়েছি পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলোতে। পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলোর একটা খবর পড়ি আমি, এই এক খবরেই আপনারা দুইটা জেনে যাবেন। খবরটার শিরোনাম হলো বকুলতলায় স্থগিত, গেন্ডারিয়াতেও শরৎ উৎসব করতে পারেনি সত্যেন সেন শিল্পী গোষ্ঠী। মানে ঘটনা বুঝতে পারছেন কিছু? উনারা যখন চারুকলায় করতে চাইছেন, লাথি খাইছেন, খাওয়ার পরে উনারা চাইছেন গ্র্যান্ড এরিয়াতে গিয়ে এটা করে ফেলবেন। গ্র্যান্ড এরিয়াতে গিয়ে, মানে গ্যান্ডারিতে গিয়ে ওনারে করতে দেয় নাই।
চারুকলায় বলছে যে মামা এখানে আসবা গন্ডগোল হবে, করা যাবে না, যাও ভাগো। আর গেন্ডারিয়াতে বলছে, গেন্ডারিয়াতে আর গন্ডগোলের কথা বলে নাই, বলে পারমিশন নাই, যাও ভাগো। এটা একটা ভালো জিনিস। ভালো জিনিস কেন এটা পরে বলতেছি। এখন আরেকটা জিনিস শেয়ার করি, একটা ভিডিও আপনাদেরকে দেখাই।
এই কি এই সমস্ত উল্টাপাল্টা কথা বলেন কেন আপনি? আপনার নাক গলাইতেছেন কেন? মানুষ আর কিছু ভিডিও করবো না, আপনারটা ভিডিও করবো। আপনি আপনার দেহ ডুলে কাছে, আপনার পোশাক আছে কি অবস্থা, আপনার আপনার ওড়না কোথায়, আপনার ওড়না কোথায়, আপনার ওড়না কোথায়, আপনার মাথার ই কই? হ্যাঁ, বাইরে লই যাইছেন এনে ফাউল মহিলা।
এই ভিডিওতে আসলে আমি জানি না, আন্দাজ করলাম ওই কেক বিক্রি টিক্রি এইসব নিয়ে সম্ভবত কোনো ঝামেলা টামেলা হইতে পারে। আমি খুঁজে নিউজ পাই নাই, অনেকে ভিডিও শেয়ার করছে, সাথে নিউজটা পাইলাম না। তো যাই হোক, এইখানে বিষয়টা কি? বিষয় হলো পর্দা পুশিদা। কারণ এই বেগানা নারীর ওড়না ছিল না। আমাদের সেই মুমিন ভাইয়াটি ওড়না ছাড়া এই নারীকে দেখার পর তার ইমানদণ্ডের সমস্যা হয়েছে। তার ইমানদণ্ডের সমস্যা হওয়ায় তিনি এখানে ইত্যাদি ইত্যাদি করেছেন। এখন আমি বলি ঘটনা কি। ওই যে প্রথমে বলছিলাম যে গেঞ্জিল্যান্ডার মঞ্জিলে মকসুদের দিকে বুলেট ট্রেনের গতিতে যাইতেছে, এই দুইটা ঘটনাই তো যথেষ্ট বোঝার জন্য। গানা বাজনা নিষেধ, গেঞ্জিল্যান্ডে আর কিছু হোক গানা বাজনা হইতে পারবে না। হুম, হওয়া কি উচিত? তাহলে এগুলা বন্ধ করতে হবে, বন্ধ হয়ে গেছে। তো ঘটনা কি? ঘটনা হলো আমাদের বামাতি আপু এবং ভাইয়ারা, বামতি এক আপু বলেছেন তাকে নাকি স্বৈরাচারের দোসর বা ফেসিস্টের দোসর এসব বলে ফেলেছে। শোনা গো ময়না গো, খুবই খারাপ লেগেছে। আসল ওই যে মঞ্জিলে মকসুদ, আবার বলি, আরে কথা শুধু খাই হেরে ফেলি। বাংলাদেশ থেকে গেঞ্জিল্যান্ডে যে উত্তরণ ঘটেছে তার তো একটা মঞ্জিলে মকসুদে পৌঁছাইতে হবে। সেই মঞ্জিলে মকসুদের প্রধান বাধা কি? প্রধান বাধা হলো বেডি মানুষ। প্রধান বাধা কি? গান বাজনা। আরো বড় বাধা কি? নাচা গানা সবকিছু মিলায়া এই সংস্কৃতি, তথাকথিত সংস্কৃতি টংস্কৃতি এইসব তো। হ্যাঁ, এখন দেখেন কি বুলেট ট্রেনের গতিতে জিনিস ছুটছে ছুটছে না। ইউনিভার্সিটির ভেতরে, ঢাকা ইউনিভার্সিটির ভেতরেই বন্ধ হয়ে গেছে। গেন্ডারিয়ায় গিয়েও লাথি খাইছে। ওইদিকে ওই আপুটি ওড়না পড়ে নাই বইলা এই হেনস্থা হইছে। এটা তো হওয়ার কথা। গেঞ্জিল্যান্ডে এসব হবে না? হবে তো। তো যা আমরা চিন্তা করেছিলাম, যা আপনারা চেয়েছিলেন তাই ঘটছে, এই জন্য আমার আনন্দ লাগছে। মাঝে মাঝে চিন্তা যখন আপনার চিন্তার এবং আপনার ভাবনার জিনিসটা যখন বাস্তবে চলে আসে তখন একটা আরামবোধ হয় না? সেই আরামবোধ হইতেছে আর কি। মাশাল্লাহ, সুবাহান আল্লাহ, কি সুন্দর দেখা যাচ্ছে গো। আচ্ছা, আরেকটা ঘটনা যোগ করা যায়। ঘটনা হলো উস্তাদ আলাউদ্দিন খাঁর জন্মদিন পালন করা উৎসব, মানে জন্ম উৎসব করার একটা বাগাড়ম্বর ঘোষণা দিছিল সরোয়ার ফারুকী কি বলছিল যে আমরা আমাদের আইকনদেরকে পালন করব। কোথায় পালিত হবে? পালিত হবে লালবাগে। লালবাগে যখন সে অনুষ্ঠান হয়েছে, করতে গেছে, যাওয়ার পরে এখানে মোল্লারা আইসা ঝাঁপায় পড়ছে, বলছে মামু গান বাজনা হারাম, গান বাজনা করতে দেয়া হবে না। তারপর এদেরকে নাকি বুঝায় টুজায়া ফেরত পাঠানো হয়েছে। এটা নিয়ে ইন্টারভিউ দিছে রেজাউদ্দিন স্টালিন, ওই মুচওয়ালা স্টালিন। স্টালিন এতদিন কই ছিল, কোত্থেকে আবার ঠুস করে ভাষা উঠে। তো রেজাউদ্দিন স্টালিন বলতেছে, আচ্ছা স্টালিন তো একটা ইয়ের নাম, নাস্তেকের নাম, দুনিয়া কাঁপানো নাস্তেকের নামে এই গেঞ্জিল্যান্ডে কেমনে সে শিল্পকলার মাথা হইলো, এটা কিন্তু চিন্তা করা উচিত। রেজাউদ্দিন স্টালিন এসে বলতেছে যে মোল্লারা আসছিল, ওরা শুনছিল এখানে গান বাজনা হবে, এই জন্য ওরা আইসা ঘেরাও দিছিল। আমরা ওদেরকে বুঝাই বলছি যে এখানে গান বাজনা না, আমরা এখানে উস্তাদ আলাউদ্দিন খা করতে আসছি, মানে গান বাজনা করতে আসে নাই। মানে রেজাউদ্দিন স্টালিন বলতেছে যে গান বাজনার জন্য বিরুদ্ধে লোকজন আসছিল, এরা আলাউদ্দিন খার বিরুদ্ধে আসে নাই। মানে গান বাজনা আলটিমেটলি হুম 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 ভালো তো, ভালো না, সবই ভালো। তো কি আর বলবো, মাশাল্লাহ সুবহানাল্লাহ ইত্যাদি ইত্যাদি আপনারা পড়তে থাকেন। আগামীর গেঞ্জিল্যান্ডে আমাদের আপনাদের সকলের জীবন সুন্দর হোক, সুষমামণ্ডিত হোক। গেঞ্জিল্যান্ড যা হবার তা হইতেছে, মাশাল্লাহ এবং মারহাব্বা, তালিয়া, টাটা।